আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমার। যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কবু নাহি বাজে।
হুম,
মাটির গান যারা সুরে তারা হৃদয় দিয়ে শোনে, কান দিয়ে না।
আমি কি বলি,
গেয়েছে পুরো বেসুরো গান গেয়েছে, এই জন্য সে ভিভার্স।
অসুবিধা নেই,
একেবারে ক্ষেত খামার থেকে উঠে আসা ফল, ফসল, তারপরে সবজি, এটা নিয়ে অনেক গান করেছি। এই কারণে বলছি ঠিক না। তো এটা খুব ভালো লাগারই একটা ব্যাপার যে একটা মানুষকে সম্মানিত করেন তারা, যারা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমরা দুজন একসাথে আছি।
ব্যাস
এটা আপনাদের ধারণাটা একদম ভুল, একেবারে ভুল, একদম। এর চর্চাটা আগের থেকে লক্ষ গুণ বেড়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন, আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে আপনাদের জন্ম হয়নি যখন, তখন আমরা দেখেছি যে একটা লাউ কেটে একতারা বানাতাম, আর সেই একতারা নিয়ে কত শৌপিস হতো। আর এখন আপনি লালন একাডেমি, লালন যে চত্বর আছে সেখানে যাবেন, নিউ মার্কেটের ওই চত্বরে যাবেন, বিভিন্ন দোকানে দেখবেন হাজার হাজার একতারার শোরুম। তো লোকসঙ্গীত যদি কমে যায় তো এগুলো যাচ্ছে কোথায়? আমরা লোকসঙ্গীত, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা আমার থেকেও অত্যন্ত সুন্দর করে লোকসঙ্গীতকে আঁকড়ে ধরেছে। কেন ধরবে না? ধরবেই তো। এটা আমাদের ঐতিহ্য, আমাদের দেশের কৃষ্টি। আমরা দেশের বাইরে যখন যাই আমাদের এটাই বেশি প্রয়োজন হয়। আপনারা একবারে ভাববেন না যে এর চর্চা কমেছে, চর্চা আরও বেশি হয়েছে। যত বেশি হবে দু একটা ভুলভ্রান্তি হতে পারে, তাছাড়া বাকি সব ঠিক আছে। এই অভিযোগটা শুধু এই এখন না, এই পৃথিবী সৃষ্টি থেকেই আছে।
থাকবেই,
দুই পক্ষই থাকবে, না হলে তো ভালো লাগবে না।
লাগবে না।
হ্যাঁ,
কিন্তু তারা বারে বারে বলতেছিল শিল্পীরা এখন বাউল শিল্পীরা অবহেলিত।
অবশ্য তারা যারা বলেছে তারা বাউল শিল্পী, তো তারা নিজেরাও হয়তো অবহেলিত হতে পারে।
কে কইছে?
বাউল শিল্পীরা কেউ অবহেলিত না।
শিল্পীরা কখনো অবহেলিত না।
আমরা আমরা খুব ভালো আছি এবং খুব নান্দনিকতায় আছি।
হ্যাঁ
কারণ হলো এই যে ফিউশন, আমরা আমরা ভালো আছি কেন জানেন? যে ফিউশন, আমার দোস্ত বলে গেছে যে একটা যন্ত্রের সাথে আরেকটা যন্ত্রের সম্পর্ক সৃষ্টি, একটা প্রজন্মের সাথে আরেকটা প্রজন্মের সম্পর্ক সৃষ্টি।
হ্যাঁ,
এই সম্পর্ক যদি সৃষ্টি করতে আমরা না পারি, তাহলে আমার ঐতিহ্য কেন ওই শিশু ছেলেটা নেবে
কারণ সুরের কোনো সীমা রেখা নেই।
না?
এটা ইংলিশে যা বাজতেছে বাংলায় তা বাজতেছে, সুর কিন্তু একই, ল্যাঙ্গুয়েজ একটা, সুরের
একই একই।
নোটগুলো তো এক।
একই।
হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যে যেখান থেকে গান করি, আমাদের দেশের মাটি, যে মাটির ছন্দের গান আছে লোকসঙ্গীত, সেটার জন্য শেকড়ের গন্ধটা ভুলে না যাই, আমরা মাটির গন্ধটা ভুলে না যাই, আমরা মায়ের গন্ধটা ভুলে না যাই। আমরা এই তিনটিকে ঠিক রেখে যন্ত্র, লালন ফকিরের সেই সময় দুশো বছর আগে বলেছে, যন্ত্র যদি মানে একশো বছরও সামনে পড়ে থাকে, ওর কোনো ক্ষমতা নাই, ও একা বাজবে।
তাই না? তাই লালন ফকিরের কথা বলছে, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কবু নাহি বাজে।
হুম
তা এখন যন্ত্র কি বলবে? আমি যদি গিটার বাজাই, আমার গিটারে কিন্তু ওই ওয়েস্টার্ন বাজবে না, আমার গিটারে কিন্তু ওই দোতারার মতো দেখবেন যে লালনের গানই বাজছে, তার কারণ আমি তো ওইটা জানি না।
ওই উঠে আমার
আমাদের দেশে এখন ইউকুলেলে বলে একটা যন্ত্র এসেছে, খুব সহজে বাজানো যায়, যারাই দোতারা বাজাও ধরলেই বাজাতে পারে। কিন্তু ইউকুলেলের যে যে বাজনাটা, সে বাজনাটা আমরা শুনিই নাই কানে, এর মধ্যে আমাদের দোতারার ফ্লেভার এসে গেছে, আমরা মিশে গেছি আমরা তার সাথে। ভিউয়ার্সের উপর নির্ভর করে হবে না, এটা ভালো করে আত্মা দিয়ে, মন দিয়ে, এটা এটা কণ্ঠ দিয়ে হয় না, এটা ভিতর থেকে গান গাইতে হবে, অন্তর দিয়ে। আর মাটির গান যারা শুনে তারা হৃদয় দিয়ে শোনে, কান দিয়ে না। সুতরাং ভিউয়ার্সের গান হলো আলাদা, আর ওই সম্পর্কে আমরা কিছু বলতে চাই না, আমরা ভিউয়ার্সের কোনো শিল্পীও না। কে এটা হলো আপনাদের যারা ভিউয়ার্সের মানে ইউটিউব চ্যানেল যারা করেন, তারা একটা ছোট্ট দেখেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভিউয়ার্স হয়ে যায় একটা বাজে কথা নিয়ে, ওটা কোনো মিউজিক না, একটা একটা নাম দিয়ে চললো, একটা অমুক না নাম ইটিসি একটা নাম, বা সে কি গান গেয়েছে, পুরো বেসুরো গান গেয়েছে, ওই জন্য সে ভিউয়ার্স।
ভিউজটা কেন? অথচ আমি বলি অসুবিধা।